এ আমি এতক্ষণ করলাম ভিডিও হয় নাই, চাপ দেই নাই, ভিডিও হইব কেমনে?
তো ভিডিও করতেছেন কি লিগা?
এমনি দেখতাছি কেমনে করো। মেশিন কি তোমারটা আনছো? আজকে ও দুই মেশিন এক লাগে টানতেছে। আর কি করবো তোমার জন্য কও, জানটা দিয়ে লাইতেছি। আগায় চোট জানি বেশি, সব জায়গায় চোট বেশি দেবে, মানে আগাটা ইয়ে থাকে, মোড়াই থাকে।
থাকুক, মুড়াই থাকুক।
হ্যাঁ না রে কই এই কথা কইও না। শোনো, তোমার পার্লার এটা আমি মালিক না, তুমি মালিক। তুমি গ্যারান্টি না দিলে তোমার কাছে কাস্টমার আইবো
এই শোনেন, কি জানি আমি আপনি যদি আপনার কাজ যদি খারাপ হয় আমার বদনাম হবো, কারণ আমি বিউটিশিয়ান, বুঝছেন?
না? ঠিক আছে, কিন্তু আর তো আইবো না তোমার কাছে, আইবো?
ওই যে বললাম,
আর কাজটা ভালো করলে আইবো। তোমার বদনামের জন্য তো আমার প্রতিষ্ঠানটা চললো না, বুঝো নাই? তোমার নাই বদনাম হলো, কিন্তু আমার প্রতিষ্ঠানের কাস্টমারটা আর আইলো না।
সেটা তো আমি তো চলে যাবো, আমার তো দায়ভার বা দায়ভার দায়ভার হয়েছে আপনার।
হ্যাঁ, তাহলে দায়ভার তো সব আমার। দেখছো, আটারও হ্যাঁ, রুটিও হ্যাঁ, সবই হ্যাঁ। চিন্তা করছো?
আমি তো কলে আসছি,
তা ঘুরে ফিরে তো আমার কথাই আইলা তুমি।
হ্যাঁ,
তুমি কইলা যে আপনার এনে কাজ হলে বিউটিশিয়ান, আমার দোষ হইব।
কিন্তু বদনামটা হবে আমার, হ্যাঁ, যে বিউটিশিয়ানটা ভালো না, কিন্তু আলটিমেটলি আমি তো চলেই যাব, আমি তো আর বসে থাকবো না, থাকবো?
আলটিমেটলি কে কেরিয়ারটা নষ্ট হইব আমার, ঠিক আছে?
হুম।
এইটাই। তাহলে ভালো বিউটিশিয়ান হইলে তা ভালো বিউটিশিয়ান হইলে তারে খুঁজে লইব, উন্দর ওদেরতে খুঁজে আনবো, জ্বরে ছাড়া কাজ করুম না।
তা যখন বিউটিশিয়ানে কাজ করব তাহলে
মোটা করে চুলিয়ে দিলে দেখবেন লাগে না, ভিতরে চুলে লাগে না আয়রন, উপরে আবার এই পিছনেটা লাগে, ভিতরে চুলে আয়রন লাগে না।
বারটা হয় নাই এখন, এতক্ষণ খালি কথা কইলাম। একটা ব্যাংকার মহিলা পঁচিশ হাজার টাকা বেতনে ঢুকছে, হ্যাঁ এক লাখ টাকা বেতন পায়।
তো এটাই তো সমস্যা, ওই যে চাকরি করে।
হ্যাঁ, আর এই বয়ে বয়ে খায় বোর্ডটা। হ্যাঁ, খাস তো খাস, ও যখন ব্যাংকে যায় তখন অন্য মেয়ে মানুষ নিয়ে ঘরে থাকে। হ্যাঁ, এই আবার এটি প্রতিবাদ করতে গেলে ইচ্ছা মতো ছেঁচে দুইটা। <laughs> ও কেমনে মানুষের সংসার করবা, ছেলে মানুষ এত খারাপ। না বুঝি তুমি কেল্লিগা বিয়া করতেছো না, এই কারণেই করতেছো না,
হুম। ও আপনার ওটা বলা হয়নি তো না?
বদনাম না। না,
একটা ওই যে একটা ছেলে যে প্রস্তাব দিছে আমার বলছি,
মাঝে মধ্যে বলছো না, ফাইনালি আর বলো না।
ব্যাংকার না, ব্যাংকার না, ব্যাংকার ছাড়া একটা ছেলে অস্ট্রেলিয়া ছিল, তো দুই বছর আগে আমাকে দেখে পছন্দ করছে।
হুম হুম
তারপরে অনলাইনেই দেখছে, ফেসবুক থেকে দেখে আমার অনেক মেসেজ করতে করতে তারপরে আমি উত্তর দিচ্ছি। হ্যাঁ, তো ডাইরেক্টলি বলছে যে আপনাকে পছন্দ হয়েছে, আমার তো বাবা নাই, তো আমরাই পছন্দ করে ফ্যামিলিরে বলতে হবে।
হুম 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 হুম
তাইলে আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি আসেন।
হুম
তখন অস্ট্রেলিয়া ছিল, আমি কই আপনি আসেন, আসলে কথা হবে, কিন্তু আমি আপনার লগে ওই ঘন্টার পর ঘন্টা কথা কইতে পারবো না, মানে প্রেম করতে পারবো না, ঠিক না?
হুম হুম।
সুন্দর কথা না? তা না,
কিন্তু কড়া কথা বললে বেটারা পছন্দ করতো না, কথাটার মধ্যে একটু মিষ্টি থাকতে হবে।
না করুক দর না না দরকার নাই তো আমার তো মিষ্টির করা শুনেন।
হ্যাঁ,
তা আমি হচ্ছে আচ্ছা ঠিক আছে, এভাবেই কথা মাঝে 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 হাই হ্যালো বলছে, কথা বলছে।
এই যে এবারে চুলটা লওয়া ঠিক আছে।
হ্যাঁ, তারপরে অনেক দুই বছর আগে না এ অনেকেই করছে যে আমি রাজি হই না কেন, আমি রাজি হই না কেন এসে উনি তো বলছে যে আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে চাই, আমার ফ্যামিলিরে বলবো।
হুম হুম। ফেসবুকে পরিচয়। হুম
আমি বলছি আচ্ছা যখন আসবেন তখন কথা বললেন, কারণ আপনি তো এখন নাই বাংলাদেশে, তাই না?
হুম হুম। বয়স কত?
বয়স আছে মোটামুটি উনত্রিশ বত্রিশ বছর।
আচ্ছা। হুম হুম
এখন ওরা দুই ভাই বোন, বাবা তো নাই, মা আছে।
হুম
সে আচ্ছা গেছে। তো দুই বছর পরে এবার আসছে, অক্টোবর ডিসেম্বরে আসছে।
হুম
ডিসেম্বরের আগে আমি কেন রাজি হই না বিয়ে করতে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক। হ্যাঁ,
হুম
পরে ওই যে আমি আমি কই কি সমস্যা আছে আমার, আমার হচ্ছে একটা মেয়ে আছে, এই সে আগল পাগল কাহিনী কইছি, তাও রাজি।
হ্যাঁ
কারণ আমি চিন্তা করছি রাজি কি লেগে, হুম তাও রাজি।
হুম।
এখন মেয়েরে দেখতে চাই, মেয়ে দেখাম করতে আমি আমি কই কি মেয়ে শ্বশুর বাড়িতে থাকে,
আহ
আমি কই মেয়ে শ্বশুর বাড়িতে থাকে, এটাও বিশ্বাস করছে যে মেয়ে হয়তো বা ভরণ পোষণ আমি করাইতে পারি না বাপের কাছে, এটাও বিশ্বাস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাও রাজি।
এখন আসছে, আইসা তো ধরেন এক মাসের মতো তো ব্যস্ত ছিল, কল করে নাই। জানুয়ারি মাসে আসছে, তো ফেব্রুয়ারি মাসে আমি ব্যস্ত ছিলাম, আমার সাথে দেখা করতে চেয়েছে, আমি সময় দিতে পারিনি।
হ্যাঁ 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 হুম। বাংলাদেশে আসছি।
হুম, মার্চে, ফেব্রুয়ারির পরে মার্চের কয় তারিখে যে রোজার মধ্যে পরে আমার সাথে দেখা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমি সে বিয়ে করবে কিন্তু ফ্যামিলির আনবে না, একা বিয়ে করবে, বুঝছেন?
কোথায় যেয়ে দেখা করছো?
এই জন্য আমি আর রাজি না।
হুম হুম
আমার কথা মা আছে, বোন আছে, নিয়ে আয়।
হুম।
এখন দেখা করছি ইসে বসুন্ধরায়।
কিসে? হ্যাঁ, কিছু নিয়ে আসছে তোমার লেগে?
না না,
কিচ্ছু নিয়ে আসে নাই? দেশ কোথায়?
বরিশাল।
তাহলে তো খাইসটা খাইসটা মুন্সি।
এখন হ্যাঁ, কিছুই নিয়ে আসে নাই বরিশাল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাকে অনেক বুঝাইলো, এসে ছেলে আবার ইটালি চলে যাবে, বুঝছেন?
হ্যাঁ হুম হুম। কি বুঝাইলো?
তো বিয়ে মানে সে এখন একাই করবে, তার ফ্যামিলি কারো আনবে না, হ্যাঁ একাই করে নিয়ে যাবে, কিন্তু আমি একা বিয়ে করব না।
হুম। একা বাড়িতে নিয়ে যাবে?
উত্তরা থাকে ওরা।
তাদের বাড়িতে উঠাবে তো?
হ্যাঁ হ্যাঁ, না আমি করব না একা।
তাইলে সমস্যা কি, একা করুক না।
আমার কথা তোমার মা আছে, মার একটা ই আছে না, তুমি করলা তোমার মা মাইনা নিবে না, পরে একটা ঝামেলা না, সংসারে অশান্তি না।
হুম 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 হুম
কিন্তু আমি একা রাজি না। আবার আমি আবার বললাম কি, আমার অনেক কিছু বোঝানোর পর আমি বললাম যে আসলে আমার একটু সমস্যা আছে, যে আমার মাকে তো আর আমি এভাবে ফেলে রেখে যেতে পারবো না।
হুম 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 হুম
ধরেন এই যে আপনি কালকে গেলেন না, ফ্যামিলি কিন্তু আমার উপরে, এখন আমি চলে গেলে আমার মা কি একা একা থাকবে?
হুম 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 হুম।
তার তো একটা রাস্তা করে আমাকে তারপরে, মানে আমি ওইটা চাই না। ওই ভিডিও বন্ধ করেন
না না, তোমার উঠাইতেছি না।
না, কথা উঠতেছে।
কথা উঠলে সমস্যা নেই। হ্যাঁ বলো। কথা উঠলে সমস্যা কি?
আমার কথা আমি ওইটা চাই না যে বিয়ের পরের দিন বলবো যে আমার টাকা দাও আমার ফ্যামিলির জন্য লাগবে, এটা যেন আমাকে বলতে না হয়, বুঝছেন না?
হুম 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 হুম
আমি কি আমার এই যে এটা শেষ হয়ে যাক, কি যেন মাস্টার্সটা, তারপরে করবো বিয়ে।
হুম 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 হুম
এখন সে অনেক, আমি বলছি যে আসলে আমার একটা অন্য সমস্যা আছে, এটা তো আর ওই ছেলেটার বলি নাই যে আমার এদিকে টাকা ঋণ আছে, ই আছে।
হুম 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 হুম।
এখন ধরেন ঋণ করছি না, এগুলো কি আমার মায় পারবে দিতে? এটা আমার মাথার উপরে টেনশন। পরে বলে আচ্ছা আপনার কত সময় লাগবে?
এই গোড়া থেকে ধরো। হুম। হ্যাঁ, পরে
বলে কত সময় লাগবে? আচ্ছা যান আপনার আট মাস সময় দিলাম।
ছেলে কয়?
হ্যাঁ, পরে আমি এসে পড়ছি এই কথাই, আমার আট মাস সময় দিছে।
হুম।
পরে ও বললো কি কেন তোমার ভাই তোমার মারে খাওয়ায় না? আমি কি না, আমার মারে আমার ভাই খাওয়ায় না। এখন পরে ফোনে আবার একটু তর্কাতর্কি হয়েছে যে তার বোনের জামাই কি আর তার মারে খাওয়াবো, তার ভাই ওরেই খাওয়াইতে হইবো।
কি ধরনের?
হুম, পরে আমি বলছি কি আই শোনেন, ও আমার হচ্ছে আবার ওই যে ওই আপুর লগে একটু কথা বলছিল ওই ছেলেটা, তো আবার বলছে ওই শারমিন আপার সাথে, তো বলছে যে আচ্ছা ও আট মাস সময় নিছে, দেখি আট মাসে কি করতে পারে।
হুম। কোন আপু? আচ্ছা।
হ্যাঁ আমার, হ্যাঁ আমি আট মাসে কি করতে পারি, আমার মা ভাইয়ের কতটুকু ই করে দিতে পারি।
হুম। আট মাস সময় তোমারে দিছে? আচ্ছা। কিছু তো আনে নাই, খাওয়াইলো টইলো কি?
না তখন আমি রোজা ছিলাম না।
ও রোজার মধ্যে।
হুম,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পরে?
ওই শুধু রেস্টুরেন্টে বসে একটু কথা বলছি, শেষ আয়া পড়ছে।
বিদেশ তাইলেও কিছু আনলো না, বিয়ে করবো যারে।
না, পরে আমাকে বলছে, এই আমি এই কথাটা শুনছি, হ্যাঁ।
হ্যাঁ।
পরে আমি আমার সাথে আবার দেখা করতে চাইছি ঈদের পরে। আমি কই শোনেন, আপনি যে বলছেন, আমি কি আপনাকে বলছি যে আট মাসে আমি আমার মারে বাড়ি করে দিমু, গাড়ি করে দিমু?
হুম।
হ্যাঁ, যে কি করতে পারে দেখি, এটা কোন ধরনের কথা?
হুম।
কয় তাহলে আমার বোন জামাই, যেমন আমার বোন জামাইকে আমার মারে পালবে, আমাকে পালতে হবে।
হুম।
আমি কই কি আপনারা কি আমি বলছি আমার মারে আপনি পালবেন?
হুম।
এই কথা বলে আমি লাইনটা কেটে দিছি।
হুম।
তা বিয়ে করি নাই ওই পোলারে, হি এখনই আমার লগে এত
কিছু দিল না, শুইল না, কিছু না।
না, কেউ কিছু দেখ এটা আমি চাই না, আমার দরকার নাই। এই কাহিনী।
হ্যাঁ, এরপরে এরপর আর ফোন টোন দেয় না।
তখন শেষ, আর আমি কথা কইনি না
সেই যে কবে কেটে দিছ, কবে?
ঈদের পরে।
আর এই পর্যন্ত ফোন দেয় না। বিদেশি পোলা কত মাইয়া করবে না, কত মাইয়ের পিছনে ঘুরবে না।
ও জানে আমার রাগ অনেক বেশি। ওই কইলেন যে কি জানি এত কড়া কথা কইলে পোলারা থাকবো না, যে থাকে এমনি থাকবো, ওই মধুর কথা কই আমি দিন পাস করমু, রাত কাটামু, তারপরে হয়েছে কয়দিন পরে শেষ বুয়া, দরকারটা কি, এমনিই ভালো আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
তা না আমার রাগ উঠছে যে তোরে কি আমি কইছি আমার মারে তুই পাল? তো ভালো ছেলে হইলে কইতো কি আচ্ছা তুমি চিন্তা করো কি জন্য, বিয়ে করলে তো আমারও মা, তাই না?
অবশ্যই কইতো।
আমিও তো আছি
আমারও মা, আমি তোমার মা মারে পাঁচ হাজারটা দিলে বয়ে বয়ে খাইতে পারবো।
না, আমিও তো আছি, তুই এটা
এটা বুড়া মানুষে খালে তো তোর সব হইব, ছেলে ভালো হবে না।
না, তুই অনেক হিসেবে বুঝছেন।
হুম। এটা বিদেশ থেকে এসে স্যারানার লাল শুধু তোমার লেগে আনলো না, আবার বিয়ে করবো।
হ্যাঁ, আবার একা একা করবে, মারে আনবে না, তাই আমার দরকারটা কি বাবা, থাক,
হ্যাঁ, তোর বিয়ে তুই করগা যা, জানে পারো সেনে করগা।
ঠিক আছে না?
হুম, অবশ্যই ঠিক আছে।
তা না যারে তারে কি বিয়ে করলেই
না না।
আমার ওই যে আন্টি আছে না, আমার বাড়িওয়ালি আন্টি, একদিন কইতেছে তুই একটা বেড়াও ধরতারস না।
হুম।
আমি কই কি আন্টি শোনেন, বেড়া ধরলে না রাইতে দিনে সকালে তিনবার ধরন যায়।
হুম।
হ্যাঁ, আপনি আমার আপনার মেয়ের মতো আপনি আমার এই কথাটা কন কেন না?
হুম।
আপনি কইবেন যে মা কোনো ভুল সিদ্ধান্ত নিস না, মাথায় হাত দিয়া, তাই না?
হুম।
এটা না কাজ মুরব্বীদের, যে থাকা বুঝা শুই না করিস কিছু করলে না, আমি কইয়া দিছি
হুম। বেড়া আবার না ধরতারে মেয়ে মানুষ ধরলে ঠিকই ধরন যায়।
বেড়া ধরা কোনো ব্যাপার।
আলতু ফালতু ধরে লাভ আছে?
হেডাই কইছি আন্টি শোনেন, বেড়া ধরলে না ওই সকালে বিকালে তিনবার ধরন যায় সারাদিনে, ঠিক না আপু?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওর জন্য ধরেন ও ছোট, ওর জন্য যে ডিসিশনটা নিতে সহজ হইব, আমার জন্য কি সহজ হইব?
মানে ওই ছেলে ইটালি যাইবো গা, ইটালি যাইবো গা দেখে বিয়া করে রেখে যাবো, যেন কাগজপত্র নিয়ে বউ নিতে পারে ছয় মাসের ভিতরে। হ্যাঁ, অন্য কোনো মেয়ে হলে এই ছেলে কোনোদিন হাতছাড়া করতো, কিন্তু আমি মেয়ে তো অ্যাকসেপ্ট করি নাই।
হ্যাঁ
অস্ট্রেলিয়া থেকে আইসে, এখন ইটালি যাই সেটেল।
দেখা হোগা ধরছে আর একটা একটা বিদেশি পার্টি, একটা বুড়ো মানুষ খাওয়াইতে পারবো না, ছোটো আত্মালা মানুষ
ধরুক গা, না আমার কথা ধরুক সেটা তো সমস্যা নাই, কিন্তু আমি দইরা পস্তাইতে চাই না। আর যদিও বা করি, কিন্তু পরে তার কইতে পারবো না যে আমার মাল লেগে কিছু দাও, কইতে পারবো?
না, এই পোলা দিব না। যে পোলা এ বিদেশে থাকতে কিছু পাঠাইছে তোমার লেগে, তাহলে এই পোলা জীবনও দিব না খাইসটা।
এ পোলা দিব না। হ্যাঁ পরে তো না, সে এত জীবনও দিব না।
হুম
এখন যদি বিয়ে করে এলাম কি কইতে পারবো যে দাও, তাইলে তো সমস্যা।
হুম হুম এইটা মনে হয় কইছিল আমার, এই যে ব্যাপারটা না, এই যে বিয়ের প্রস্তাবের কথা মনে হয় কইছিল।
কোনটা আমার মারে?
বাটটা চুলে আমি ঠিকা দিয়ে পরে আসি।
না, ওই যে ব্যাংকারের কথা কইছিলাম, ব্যাংকারও একা একা বিয়ে করতে আমি কই একা একা বিয়ে করবো, একা একা বিয়ে করবো।
ব্যাংকারের কথা কইছিল, ও ব্যাংকারও একা একা করতে চাইছে, সবাই খালি একা একা করতেছে।
এখনকার ছেলেমেয়েরা একাই বিয়ে করতেছে।
হ্যাঁ সমস্যা আছে দেখো, মাইয়া আছে জানিও করবো যেহেতু,
হুম
নিজের কাটতে দিছো দেখে আর ফোন দেয় না, হয়েছে কাম শেষ, ব্রেকআপ।
উগা আমার কি, আমি এত কি মোর মানে স্যারের কথা মনে হয়েছে যে আমি মানে পানিতে পড়ে গেছি, হ্যাঁ, যে বিয়া করানোর লাগে আমি একদম পাগল হয়ে গেছি, যা করবো তাই মেনে নেব।
হ্যাঁ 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 আরে বরিশালে খাটাস, বরিশালে স্যারারা ভালো না, এটি করো না, ব্যবহারের তা ছিল না এটির।
হুম আমার কথা আমি কাজ করে খাই, আমি কারোর কাছে এক টাকা চাই না। কোনো ছেলে বলতে পারবে না আমার সামনে এসে যে।
হ্যাঁ।